তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে না হলে আমরা সকলকে জানাচ্ছি বাংলাদেশ আর শ্রীলঙ্কা যে ম্যাচটা আছে না, মানে কীভাবে বাংলাদেশ জিততে পারবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে থাকুন এবং আমার চ্যানেলটা লাইক করুন। আমরা জেনেছি যে বাংলাদেশ যতগুলো সিরিজ আছে প্রায় প্রত্যেকটা টিমের কাছে একবার হলেও হারছে। হ্যাঁ, অনেক খারাপ অবস্থা। এখানে দেখে আমরা বাংলাদেশ সব টিমের সাথে হারবে, যেমন নেপাল, নেদারল্যান্ড। বাংলাদেশের টি টোয়েন্টি গ্রুপে যারা আছে তারা না হলো সবাই, মানে প্রায় সবাই বাংলাদেশে হারিয়েছে নেপাল বাদে। নেদারল্যান্ড গত বিশ্বকাপে, মানে গত দুই হাজার তেইশে অডিয়া বিশ্বকাপ হয়েছে না, ওইখানে বাংলাদেশকে হারিয়েছে। তো এটাও ধারণা করা যায় হারাবে। আর ওয়ান ওয়ান ম্যাচে না শ্রীলঙ্কা শ্রীলঙ্কা না হেরেছে এই যে নেদারল্যান্ডের বিপক্ষে। তারপরে না হলো অনেক বাবু অনেক মানুষ ভাবতা ছিল যে তারা সুপার এইট উঠতে পারবে না, বাংলাদেশ জীবনও সুপার এইটে উঠতে পারবে না। অনেক মানুষ অনেক খারাপ মন্তব্য করছিল, কিন্তু যখন না হলো আমাদের বাংলাদেশের গ্রুপে প্রথম ম্যাচ হয়েছিল শ্রীলঙ্কা আর সাউথ আফ্রিকার বিপক্ষে। ওরা এই দুইটা দলেরই দুইটা শক্তিশালী দল, দুটো দলেরই একশো করতে অনেক কষ্ট হয়ে গেছিলো, কিন্তু সাউথ আফ্রিকা যেমন যেমন করে জিতে যায়, কারণ শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে অনেক কম রান করেছে। হ্যাঁ, তারপর না নেদারল্যান্ড আর নেপালের দ্বিতীয় ম্যাচ হয়ে গেছে আমাদের গ্রুপে। আমাদের গ্রুপে শুধু বাংলাদেশ ম্যাচ হয়নি, বাকি চারটা টিম আছে, চারটা টিমের ম্যাচ হয়েছে। তারপর যেখানে ছিলাম নেদারল্যান্ড আর নেপালের ম্যাচ হয়ে গিয়েছিল। এখানে হলো দুইটা দলেরই মানে একশোটা একশো করছে দুই দল, কিন্তু একটু টাফ হয়ে গেছিলো। এজন্য ধারণা করা যায় যে বাংলাদেশ জিতবে। আর বাংলাদেশ না পরশু দিন সকাল সাড়ে ছয়টায় ম্যাচ আছে শ্রীলঙ্কার বিপক্ষে। শ্রীলঙ্কার বিপক্ষে যদি জিতা যায়, অনেক মানুষ এখন মানুষ ভাবতেছে জিতবে। শুধু একটা উপায় জিতে যায়, কারণ ফিল্ডিংটা ঠিক রাখা আর ভয় না পাওয়া। বাংলাদেশ প্রত্যেকবার ব্যাটিংয়ের সময় ভয় পায়, বোলিংয়ের সময় ভয় পায়, এই জন্য এই থাকা নার্ভাস থাকে। এর জন্য যদি নার্ভাস না করে তো বাংলাদেশ অবশ্যই জিতবে ইনশাল্লাহ। আর ফিল্ডিংটা ভালো রাখতে হবে, কারণ যত জোরে করে ওরা ফিল্ডিং নেই করে। তো ভিডিও আজকে পর্যন্ত, তো পরে দেখা হবে। আসসালামু আলাইকুম।